মার্চের শেষেই বছরের প্রথম সূর্যগ্রহণ। গ্রহণের প্রভাবে এই কয়েকটি রাশির জীবন ছারখার হতে পারে। সূর্যগ্রহণ কখন শুরু হচ্ছে, কখনই বা শেষ, গ্রহণের সময় কোন কাজগুলি ভুলেও করা উচিত নয়, অবশ্যই জানুন। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় খারাপ ভালো প্রভাব পড়ে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের ওপর। আর কয়েকদিন পরে বছরের প্রথম চন্দ্রগ্রহণ কোন রাশির ওপর কেমন প্রভাব পড়তে চলেছে? গ্রহণের সময় বেশ কিছু কাজ না করাই ভালো। বাস্তুমতে বলে, গ্রহণের সময় এই কাজগুলো করলে আপনার উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই বছরে প্রথম সূর্যগ্রহণ পড়েছে আগামী উনত্রিশে মার্চ শনিবার। চাঁদ যখন পরিভ্রমণরত অবস্থায় কিছু সময়ের জন্য পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবীর বেশ কিছু জায়গা থেকে সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়। এই ঘটনাকে সূর্যগ্রহণ বলা হয়। অমাবস্যার পরে নতুন চাঁদ ওঠার সময় এই ঘটনা ঘটে। পৃথিবীতে প্রতি বছর অন্তত দুটি থেকে পাঁচটি সূর্যগ্রহণ পরিলক্ষিত হয়। শনিবার সূর্যগ্রহণ শুরু হবে দুপুর দুটো একুশ মিনিট থেকে, শেষ হবে সন্ধে ছটা চোদ্দ মিনিটে। এই গ্রহণের ভালো প্রভাব পড়বে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের ওপর। জ্যোতিষ মত বলছে, মীন ও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর চন্দ্রগ্রহণের খুব ভালো প্রভাব পড়ছে। মার্চের শেষটা এদের ভালোই কাটবে। ব্যবসায়ীদের বিনিয়োগ করা লাভজনক হতে পারে। অর্থপ্রাপ্তির বিশেষ যোগ রয়েছে। দীর্ঘদিনের বড় কোনো সমস্যা মার্চের শেষেই মিটে যেতে পারে। জ্যোতিষবিদদের গণনা অনুযায়ী মীন ও বৃশ্চিক রাশির ওপর সূর্যগ্রহণের খুব ভালো প্রভাব পড়তে চলেছে। তবে কয়েকটি রাশির জাতক জাতিকাদের ওপর বছরের প্রথম সূর্যগ্রহণের খুবই খারাপ প্রভাব পড়ছে। এদেরকে একটু সতর্কভাবে থাকতে হবে। তালিকায় প্রথমে রয়েছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সূর্যগ্রহণের দিন খুব একটা ভালো যাবে না। কারো জন্য ভালো করতে গিয়ে কেউ দুর্নাম কামাতে পারেন, তাই একটু সতর্কভাবে মেলামেশা করুন। আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। মেষ রাশি। জ্যোতিষ মত বলছে, বছরের প্রথম সূর্যগ্রহণের দিন থেকে খুব কঠিন সময় শুরু হচ্ছে মেষ রাশির। মার্চের শেষ এবং এপ্রিলের শুরুটা খুব একটা ভালো যাবে না এই রাশির জাতক জাতিকাদের, তাই সতর্কভাবে থাকাই ভালো। মূল্যবান জিনিস হারানোর সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি। কর্কট রাশিতেও একটু সাবধানে চলাফেরা করতে হবে। সূর্যগ্রহণের খারাপ প্রভাব পড়তে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর। নিজের একটু ভুলের জন্য অনেক বড় সমস্যার মুখে পড়তে পারেন। নিজের সতর্ক হলে সমস্যা এড়ানো সম্ভব। গ্রহণের সময় কোন কাজগুলি ভুলেও করবেন না, একবার জেনে নিন চট করে। গ্রহণের সময় সেলাইয়ের কাজ করা, ধারালো জিনিস হাতে নেওয়া উচিত নয়। এই সময় শুভ কাজ করতে যাবেন না, পরামর্শ বাস্তুবিদদের। তবে উপরোক্ত সকল তথ্য জ্যোতিষ মতে বলা হয়েছে, এগুলো মানতে বাধ্য করে না আমাদের চ্যানেল।